ম্যাচিং করে এই ডিজাইনটা নেয়, কারণ এটা কিন্তু double side both side design দেখেন,
যে গোল্ডেন কালারের, হ্যাঁ এই যে দেখেন দুই সাইডে ডিজাইন করা, খুবই সুন্দর। এই সাইডে মার্বেল শেপের ডিজাইন করা, ঠিক আছে।
হ্যাঁ মার্বেল শেডে ডিজাইন করা।
হুম
আর এটা কালারটা দেখেন, লেকারটা দেখেন কতটা স্মুথ লেকারটা, হ্যাঁ ফিনিশিং দেওয়া।
লেকার ফিনিশিং একদম স্মুথ ফিনিশিং দেখতে পাচ্ছেন।
আর এটা হলো আরএফএল উডি ডোর, এটা হলো কাঠের চেয়ে কঠোর, এটা হলো আপনার কোম্পানি থেকে একশো বছরের গ্যারান্টি দেওয়া থাকে। কোরিয়ান ক্যাপস ডোর, এটা যে এটা শব্দ নিরোধক এবং কি আপনার হলো আপনার হলো যে বাইরে যে তাপমাত্রা আছে এটা নিরোধক।
আর এটা তো আমি জানি ভাই শব্দ নিরোধক, মানে সাউন্ড প্রুফ,
এটা হলো ইয়ার বাস সিট দিয়ে এটা এগুলো তৈরি করা হয়। সাত ফিট, তারপর পাঁচ ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট, সাত ফিট বাই সাত ফিট অ্যাভেলেবেল সাইজ আমাদের কাছে পেয়ে যাবে, কাস্টমাইজ করা যাবে।
মানে কাস্টমাইজ করা যাবে, তাই তো?
হ্যাঁ, তারপরে আড়াই সাতাইশ, আড়াই চব্বিশ ক্যাডোর আছে, মাত্র তেরোশো করে নিতে পারবেন।
আচ্ছা, তেরোশো করে।
আর এখানে আছে টেম্পার গ্লাস ডোর, দেখেন এটা কিন্তু আপনার হলো মার্বেল টেক্সচার টাইলসের সাথে আপনি ম্যাচিং করে নিতে পারবেন।
হুম হুম হুম। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু চলে এসেছি মদিনা ডোর সেন্টারে, যারা আসলে লেজার কাটিং গেটের পাশাপাশি টেম্পার গ্লাস ডোর, জারা মডেলের ডোর, তারপর হচ্ছে ব্রাভো মেটাল ডোর, সকল ধরনের প্রোডাক্ট কিন্তু এখান থেকে আপনারা সারা বাংলাদেশে নিতে পারবেন। আমাদের সাথে আছে এই প্রতিষ্ঠানের ওনার শামীম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, শোন ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার আপনার ফেস তো আমরা সাধারণত লেজার কাটিং গেট, ভিয়েতনামি গেট, এসএস এর গেটে দেখি, আসলে এইটাই প্রতিষ্ঠানের ব্যাপারে যদি একটু বলতেন।
জি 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 আসলে আমাদের এখন মোট ইন টোটাল তিনটা প্রতিষ্ঠান। আমাদের মদিনা এন্টারপ্রাইজ সবাই মোটামুটি আমাদেরকে চিনে। আর এটা এখন রিসেন্টলি যে ইয়াটা চালু করছে এটা হলো লেজার কাটিংয়ের গেটগুলো এবং laser cutting machine install install করা হয়েছে।
হুম হুম হুম
আর এটা আমাদের মদিনা এন্টারপ্রাইজের ডোর সেন্টার, Madina door centre.
আচ্ছা আচ্ছা,
এখানে আমাদের U P V C door, temper glass door, Bravo metal door, woody door, কাঠের পাল্লা, কাঠের চৌকাঠ, এভরিথিং সব কিছু পাওয়া যায়।
হুম হুম আচ্ছা, মোট কথা আপনারা কিন্তু এক প্রতিষ্ঠানে সকল ধরনের প্রোডাক্ট নিতে পারতেছেন একদম বিশ্বস্ততার সাথে।
জি জি
যে আপনি একটা প্রোডাক্ট নেবেন আবার অন্য জায়গা থেকে নেবেন, তাকে তো আপনি বিশ্বাস নাও করতে পারবেন।
জি
একটা গেট অর্ডার করার পরে চাইলে আপনার এই এই প্রোডাক্টগুলো আপনার চাইলে একসাথে নিয়ে গেলে আপনার কি হবে, ডেলিভারি খরচটাও বেঁচে যাবে, তাই না ভাই?
বেঁচে যাবে, হ্যাঁ
আচ্ছা, আজকে তাহলে সব ধরনের দরজায় দেখাবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এই প্রতিষ্ঠানের অ্যাড্রেসটা একটু বলে দেন।
জি আমাদের এই প্রতিষ্ঠানটা হলো ঢাকা কেরানীগঞ্জ গদাবাগ সোনাবাংলা প্রজেক্টের মৌচাক ভবনের পাশে আমাদের এই শোরুমটা।
আচ্ছা, তো আমরা কোন আইটেম দিয়ে শুরু করবো আজকে?
জি আমাদের এখানে শুরু করব আরএফএল এর সবচেয়ে হেভি ডোর, যেটা উডি ডোর বলা হয়।
উডি ডোর। আচ্ছা,
উডি ডোর কাঠের চেয়ে কঠোর, যেটা আমরা বেডরুমে মেন ডোরে ব্যবহার করতে চাই, কাঠের বিকল্প। এখন তো মনে করেন কাঠ সিজনাল সমস্যা আছে, বাঁকা হয়, ফাঁকা হয়, ঘুনে ধরে, কিন্তু এই দরজাগুলো এরকম এক প্রযুক্তি নিয়ে আসছে যে এই এরকম সিস্টেম করে তৈরি করছে।
ফাঁকা হয়। হুম হুম
দেখেন এই যে এটার সাথে এটা কিন্তু কালারটা ম্যাচিং চৌকাঠের, এটা ছয় ইঞ্চি চৌকাঠ, আড়াই ইঞ্চি চৌকাঠ, ছয় বাই আড়াই ইঞ্চি চৌকাঠ।
আচ্ছা আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট। হুম
আর এটা কালারটা দেখেন, লেকারটা দেখেন কতটা স্মুথ লেকারটা, হ্যাঁ ফিনিশিং দেওয়া।
লেকার ফিনিশিং একদম স্মুথ ফিনিশিং দেখতে পাচ্ছেন।
আর এটা হলো আরএফএল উডি ডোর, এটা হলো কাঠের চেয়ে কঠোর, এটা হলো আপনার কোম্পানি থেকে একশো বছরের গ্যারান্টি দেওয়া থাকে।
আচ্ছা, এটা
তারপরে এটা আমরা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি পঞ্চাশ বছর।
পঞ্চাশ বছর।
হ্যাঁ আপনি নিয়ে এটার ওয়েট হলো আপনার আড়াই ফিট বাই সাত ফিট, এটা হলো ওয়েট হলো সত্তর কেজি প্লাস।
এটা ওয়েট কেমন ভাই? এটা সত্তর কেজি। আমি ওয়েট কেন যে গেলাম যে এটা কি পরিমাণ হেভি, আপনার ওয়েট শুনলে বুঝতে পারবেন,
হ্যাঁ ওয়েট শুনলে বুঝতে পারবেন, কারণ এটা অনেক হেভি ভাই, হ্যাঁ প্রচণ্ড হেভি।
মানে এটা নড়াইতে পারবেন এত পরিমাণ হেভি।
হ্যাঁ এটা আড়াই ফিট বাই সাত ফিট, আর তিন ফিট বাই সাত ফিট আরও ওয়েট হয়, সাড়ে তিন ফিট বাই সাত ফিট আরও ওয়েট হয়।
আচ্ছা আচ্ছা, আরো ওয়েট হবে।
হ্যাঁ আর এগুলো আপনার হলো ওয়াটারপ্রুফ, ফায়ার প্রুফ, হ্যাঁ, এগুলো সহজে আগুনে ধরবে না, আগুনের তাপ নির্ধারণকারী।
হুম
এবং এটাকে আপনি যদি এটার ভিতরে মনে করেন আপনার সারাদিন আপনি যদি দুই তিন বছর আপনি যদি পানিতে ভিজে রাখেন, এটা বিন্দু পরিমাণে যদি নষ্ট হয়ে যায় কোম্পানিরা চেঞ্জ করে দিবে।
তাও কিছু হবে না। হুম হুম আচ্ছা,
এটার প্রায় বারোটা ডিজাইন আছে। এই গেটটা যারা নিতে চান, এই দরজাগুলো আড়াই ফিট বাই সাত ফিট আঠারো হাজার পাঁচশো, আর হলো তিন ফিট বাই সাত ফিট বাইশ হাজার, আর হলো সাড়ে তিন ফিট বাই সাত ফিট তেইশ হাজার টাকার ভিতরে নিতে পারবেন।
কালার আছে কয়টা ভাই?
জি, কালার আছে বারোটা। এই যে এই পিছনে একটা কালার আছে, আমি একটা দেখানোর চেষ্টা করবো। যে দেখেন,
এই যে দেখেন, এটা উডেন কালার, এটা ঠিক আছে, উডেন কালার।
জি, এটা উডেন কালার।
আচ্ছা, এরপরে
আর এখানে আছে কোরিয়ান ক্যাপস ডোর, এই যে দেখেন তিরিশ বছর গ্যারান্টি।
আগুনে পুড়বে না কিন্তু এটা, ঠিক আছে।
জি, কোরিয়ান ক্যাপস ডোর, এটা যে এটা শব্দ নিরোধক এবং কি আপনার হলো আপনার হলো যে বাইরে যে তাপমাত্রা আছে এটা নিরোধক।
আর এটা তো আমি জানি ভাই শব্দ নিরোধক, মানে সাউন্ড প্রুফ,
এটা হলো ইয়ার বাস সিট দিয়ে এটা এগুলো তৈরি করা হয়।
ইয়ার বাসে সিট তৈরি করা হয়,
হ্যাঁ, খুবই আপনার দরজাগুলো খুবই হ্যাপি, আপনি রুমে লাগাইতে পারবেন, ওয়াশরুমে লাগাইতে পারবেন, বেডরুমে লাগাইতে পারবেন। এগুলো খুবই চমৎকার টিকিট। মানে এটা হলো জাস্ট এই যে ইয়ে আপনার ইয়া কালার, হ্যাঁ পলি করা।
পলি করা,
এটা আপনি দেখেন কতটা চমৎকার, হ্যাঁ উডেন টাইপের।
ভিতরে হচ্ছে উডেন টাইপের কালার।
এটা আপনি দেখেন এই যে পিছনে আরেকটা কালার আছে।
এই যে পিছনে একটা কালার আছে, ঠিক আছে, এটা কালারটা স্ট্যান্ডার্ড।
জি, এটা হলো আপনার প্রায় বারোটা ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আড়াই সাত হলো বারো হাজার পাঁচশো, আর হলো তিন সাত হলো আপনার ইয়া তেরো হাজার, সাড়ে তিন সাত হলো তেরো হাজার পাঁচশো টাকা।
হুম হুম এরপরে আমরা আসবো সবচেয়ে হেভি মেইন গেটের দরজা।
জি, এটা হলো সবচেয়ে হেভি মেটাল ডোর, এটা হলো প্রোটেক্টর wooden door, যেটা আগে আমরা চিনতাম ব্রাভো মেটাল ডোর হিসেবে।
আচ্ছা আচ্ছা, ব্রাভো মেটাল ডোর,
এটা হলো একটা চাবিতে আটটা পয়েন্টে লক হয়, আটটা পয়েন্টে লক হয় এবং মোটা মানে একটা হ্যাজবল, প্রিমিয়াম কোয়ালিটি একটা ডোর ভিউ, হ্যাঁ, যেটা অন্যান্য কোনো গেটে পাবেন না।
আটটা পয়েন্ট লক হবে। আচ্ছা আচ্ছা, ডোর ভিউ,
এটা waterproof, fireproof, bullet proof,
আর পুরো মানে মেটাল দিয়ে করা পুরো বডিটা পুরো।
মেটাল দিয়ে করা, পুরো মেটাল। এটা আপনার হলো এই কালারটা এমনভাবে করা হয়, এই কালার পর পঞ্চাশ একশো বছর কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা, এইটা আপনারা কাঠের দরজা মেন গেটে না দিয়ে এরকম একটা দরজা নিবে,
হ্যাঁ, এরকম দরজা নিতে পারেন। এটা সাড়ে তিন ফিট বাই সাত ফিট, চার ফিট বাই সাত ফিট, তারপর পাঁচ ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট, সাত ফিট বাই সাত ফিট অ্যাভেলেবেল সাইজ আমাদের কাছে পেয়ে যাবেন, কাস্টমাইজ করা যাবে।
মানে কাস্টমাইজ করা যাবে, তাই তো?
হ্যাঁ, এখানে পিছনে আরেকটা ডিজাইন আছে, আমি একটু দেখানোর চেষ্টা করবো।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, ওটা হলো এক্সট্রিম ডিজাইন।
এই যে এখান থেকে দেখেন Stream design. আচ্ছা, কিং ডিজাইন,
জি, এটা হলো কিং ডিজাইন। এটার দাম হলো তিন ফিট বাই সাত ফিট, সাড়ে তিন ফিট বাই সাত ফিট, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। ওকে,
জি, যারা কিনা ক্যাটডোর নিতে চান, আমাদের এখানে আড়াই আড়াই, তারপরে আড়াই সাতাইশ, আড়াই চব্বিশ ক্যাটডোর আছে, মাত্র তেরোশো করে নিতে পারবেন।
তেরোশো করে।
আর এখানে আছে টেম্পার গ্লাস ডোর।
হুম হুম হুম
দেখেন, এটা কিন্তু আপনার হলো মার্বেল টেক্সচার টাইসের সাথে আপনি ম্যাচিং করে নিতে পারবেন, একবার টাইসের মতন দেখা যায়।
আচ্ছা আচ্ছা,
এগুলো মাত্র বারো হাজার পাঁচশো টাকা করে।
বারো হাজার পাঁচশো টাকা। ভাই ডেলিভারি সিস্টেম কি যদি একটু বলতেন ভাই?
হ্যাঁ, বারো হাজার পাঁচশো টাকা করে। জি হ্যাঁ, আর এই যে এগুলো আছে হলো দেখেন, এই যে golden colour frame, golden colour ইয়া, এটা হলো দেখেন গোল্ডেন কালার চিকচিক করতেছে, এটাকে জারা ডিজাইন বলা হয়।
হুম হুম চিক চিক করতেছে দেখেন।
হ্যাঁ, তারপর জারা ডিজাইন, এগুলো মাত্র চোদ্দো হাজার পাঁচশো করে।
ওকে ওকে, যারা ডিজাইন চোদ্দ হাজার পাঁচশো করে,
এইখানে একটা ডিজাইন দেখেন, কতটা চমৎকার ডিজাইন, এটাও জারা ডিজাইন বলা হয়, চোদ্দোশো চোদ্দো হাজার পাঁচশো।
চমৎকার ডিজাইন। ওকে,
এখানে আরেকটা ডিজাইন আছে দেখেন কতটা চমৎকার, আর এখানে প্রত্যেকটা গ্লাসের এই যে এরকম খোদাই করে লেখা থাকবে, দেখেন।
হুম টেম্পারের লোগো দেওয়া থাকবে, তাই তো?
জি, দোনো সাইডে দোনো সাইডে টেম্পার লোগো দেওয়া থাকবে।
দোনো সাইডে।
এই যে এখানে একটা দেখেন,
আরেকটা জিনিস ভাই, এগুলোর সাথে তো লক টক সব ম্যাচিং অবস্থা থাকবে।
সব ম্যাচিং থাকবে ইনশাল্লাহ, যেটাই নেন আপনার ম্যাচিং করে নিতে পারবেন। এই যে একটা ভাইরাল ডিজাইন দেখাবে, এই যে দেখেন, এই যে এটা হলো যারা গোল্ডেন ফুলের লতা, হ্যাঁ লতা, এটা ভাইরাল ডিজাইন, এটা মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা করে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন যারা ভাইরাল মডেল, ওকে ওকে ওকে, সতেরো হাজার পাঁচশো টাকা।
এখন অনেকে বলবে ভাই এগুলো তো আরও কম প্রাইসে পাওয়া যায়, পনেরো হাজার পাঁচশো, হ্যাঁ কোয়ালিটির উপরে ডিপেন্ড করে।
কোয়ালিটির উপর ডিপেন্ড করে, তাই না?
দেখেন আমাদের এখানে গোল্ডেন কালার ফ্রেম, হ্যাঁ আবার যদি আপনার সাদা সিলভার কালার নেন তাহলে আরও দুই হাজার টাকা কমে যাবে।
এই যে গোল্ডেন কালার, দুই হাজার টাকা কমে যাবে। ওকে,
আর এই যে এখানে এটাও একটা প্রিন্টের দরজা, আমি অনেকে বলে যে ভাই ভেঙে যায়, আমি একটু ফালানোর চেষ্টা করি, দেখেন খারাপ উপরে ফেলে দিব, এই যে ফেলে দিলাম, দেখেন
আচ্ছা একটু ফেলা দেখেন, মানে যদি টেম্পার না হয় তো টুকরা হয়ে যায় উপর।
টুকরো হয়ে যেত, যদি টেম্পার না হয়তো ভাই একদম মানে টুকরো একদম আমাদের হাত পা কেটে যেত।
দেখেন এটা পিছন সাইডেও যে টেম্পারের লোগো আছে, হ্যাঁ
হ্যাঁ এই যে টেম্পার লোগো আছে, এখন আমি এটা উঠায় দেখবো এটা ভাঙছে কিনা।
এই যে দেখেন কিচ্ছু হয় না কিন্তু, দেখেন আপনারা চাইলে চেক করে নিতে পারবেন।
এই দেখেন একটু কিন্তু ভাঙে নাই ভাই, ঠিক আছে, চেক করে নিতে পারেন আপনি, ফালায় পাড়ায় ইয়া করে আপনি চেক করে নিতে পারেন। বাবুরা মনে করেন ভল খেলে এটা সহজে ভাঙবে না।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ এটা আপনার মাত্র বারো হাজার পাঁচশো টাকা করে।
বারো হাজার পাঁচশো টাকা। ওকে,
আর এখানে আনকমন দুই হাজার পঁচিশে আনকমন, যেখানে এটা কিন্তু গোল্ডেন কালার এস এস এর লেজার কাটিং করা।
লেজার কাটিং করা। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
হ্যাঁ এগুলো কিন্তু অনেক ওয়েট ভাই, অন্যান্য জায়গা থেকে আমাদের প্রাইসগুলো একটু বেশি হয়, কিন্তু আমাদের কালের কাজের কোয়ালিটিটা দেখেন খুবই সুন্দর।
কাজের কোয়ালিটি খুবই সুন্দর, দেখেন ফিনিশিং সুন্দর, এটার সাথে কিন্তু লক দেওয়া থাকবে।
এটা মাত্র সতেরো হাজার পাঁচশো, জি লক দেওয়া থাকবে, ম্যাচিং করে লক দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা,
আবার এখানে একটা আছে দেখেন, আমাদের এখানে প্রত্যেকটা কোয়ালিটি আপনি দেখবেন মানে আনকমন কোয়ালিটি, দেখেন টেম্পার করা।
আপনাদের কাছে ডিজাইন আছে কতগুলো ভাই?
আমাদের এখানে প্রায় পাঁচশোর উপরে ডিজাইন আছে, পাঁচশোর উপরে।
পাঁচশোর উপরে।
এই যে ডিজাইনগুলো, এই ডিজাইনগুলো আপনি নিতে পারবেন এগারো হাজার পাঁচশো টাকা করে।
এগারো হাজার পাঁচশো টাকা। ওকে,
জি এটা আছে আরএফএল কোম্পানি, এটা মাত্র আপনার তেরো হাজার টাকা করে, কারণ আরএফএল এ উন্নত মানের অ্যালুমিনিয়াম ব্যবহার করে, যেটা হলো ইয়া ফিলকন, এই যে ফিলকন নতুন অ্যালুমিনিয়াম।
তেরো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, ফিলকন এখানে অ্যালুমিনিয়াম দেখেন। আচ্ছা,
জি তারপরে এইখানে ভাই এই দরজাটা আমি প্রায় চল্লিশ পিস আমি ইউজ ব্যবহার ইয়া ডেলিভারি করছি, সেল করছি।
মানে সেল হয়েছে রিসেন্ট।
হ্যাঁ রিসেন্টলি চল্লিশ পিস আমি ডেলিভারি করছি এই ডিজাইনটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ডিজাইনটা আসলে যে কারো দেখলেই ভালো লাগবে।
যে কেন, কারণ অনেক সময় যে টাইস করে টাইসের সাথে ম্যাচিং করে এই ডিজাইনটা নেয়, কারণ এটা কিন্তু double side both side design দেখেন,
হ্যাঁ হ্যাঁ, যে গোল্ডেন কালারের, হ্যাঁ এই যে দেখেন দুই সাইডে ডিজাইন করা, খুবই সুন্দর। এই সাইডে মার্বেল শেপের ডিজাইন করা, ঠিক আছে।
হ্যাঁ মার্বেল শেডে ডিজাইন করা। আর এই দরজাটা মনে করেন এতটাই চমৎকার, কারণ যে কারো দেখলে এটা অনায়াসে পছন্দ হবে।
আচ্ছা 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 ভাই, এগুলো প্রাইস কেমন করে?
এগুলোর প্রাইস হলো সতেরো হাজার পাঁচশো টাকা করে। যারা বেশি নেবেন তাদের জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
সতেরো হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্টও থাকবে।
আর যারা দুই পিস নেবেন সম্পূর্ণ আপনার সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি, এবং কি আপনার দেখা যায় আপনার অন্যান্য জায়গায় ডেলিভারি কস্ট দিতে হয়, চার্জ দিতে হয়, আমাদের এখানে এক পিস নিল সারা বাংলাদেশে আপনি ইয়া আপনার জেলা পর্যায়ে আপনি ডেলিভারিটা পাবেন।
হুম হুম, ডেলিভারি ফ্রি থাকতেছে। ওকে ভাই, যারা আসতে পারবে না তারা কীভাবে অর্ডার করবে?
জি যারা আসতে পারবে না আমাদের এখানে শোরুম হলো, আপনি ভিডিও কলে দেখে আপনি ইমো হোয়াটসঅ্যাপ ভিডিও কলে দেখে আপনি অর্ডার করতে পারেন, বা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। আমার ইমো এই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করে এই মালগুলো অর্ডার করতে পারবেন।
আচ্ছা ভাইদের নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া আছে, যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি
যারা প্রবাসে আছেন তারা কিন্তু সরাসরি চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন।
জি।
তো ভিডিওটা আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।